আল্লাহর ওলি বড় পীর মহিউদ্দিন আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি নমাজ আদায় করলা দুই রাকাত। দুই রাকাত নমাজ পড়িয়া আল্লাহর কাছে কাকুতি মিনতি করি দোয়া আরম্ভ করলা, ও আল্লাহ, তোমার বান্দিয়ে 12 বছর থাকি কান্দে সন্তানের জন্য, আল্লাহ আমি গুলামে তুমি মৌলার কাছে চাইয়ার কোনোদিন কোনো দাবি করছি না আল্লাহ, আজকে দাবি করিয়ার আমার জন্য নয়, ওই বান্দিটার মন সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ তাই ছেলে ঘুরে তুমি জীবন দিয়া দিলাও না। আল্লাহ যাতে জানায়, হে আমার দোস্ত, এটা ইলহামের মাধ্যমের মাত কথা, ওহির মাধ্যমের মাত কথা নয়, আহলুল্লাহর ইলহাম হইয়া থাকে। মুমিনের অন্তর আল্লাহর পক্ষ তাই ছোট ছোট মাত গলায় ফিরিস্তায় আপনার বাতাইয়া দিন, এটার নাম হইয়া থাকলো ইলহাম। সরাসরি আল্লাহর পক্ষ তাই বন্দা মুমিনের অন্তর হয়, আল্লাহর ওলি আল্লাহর অন্তর হয়। আল্লাহর ওলি আল্লাহর কাছে চাইলে আল্লাহ তোমার গুলাম করে তুমি জীবন দিয়ে ঘুরাই দিলাও না। আল্লাহ যাতে জানাই 12 বছর ফুন্না কোন মাসে কোন শরীরের কোন অঙ্গ খাইছে, কোন অঙ্গটা সাগরের কোন জায়গার মাঝে ফসিয়া গলিয়া মাটি হয়েছে, এটা কি সম্ভব? 12 বছর ফুন্না লাশ চাওয়া মাত্র ফিরাই দেওয়া এটা কি সম্ভব? আল্লাহর ওলি জানাই আল্লাহ একজন যদি দিতে অসুবিধা হয়, ওই নৌকায় যত আরোহী ছিলা, বর বধূ বরযাত্রী যারা মাঝি সহ ছিলা, আল্লাহ সবাই রে তোমার যাতে সাগর তাই মুহূর্ত উঠাই দিলাও না। আল্লাহ যাতে জিব্রাইল ডাকইনার কোন জিব্রাইল অপেক্ষার সময় নয়, পয়লা আমার গুলামে একজনের কথা কইসলা, এখন কইরা পুরা নৌকার আরোহী তুলা বাদে কইলি তা পারেন যা মানু মরছেন সারা জীবন দিলাও, এর জন্য আর অপেক্ষা চলবে না। সাগরের মধ্যখান থাকি নৌকা, নৌকার মাঝি বর বরযাত্রী বধূ সবরে উঠাই দেও এই মুহূর্তের মধ্যে। আল্লাহ যখন কিছু করতে ইচ্ছা করে আল্লাহ যাতে জানায় কোন সূরা ইয়াসিনের আয়াত, যখন আল্লাহর ইচ্ছা ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআ আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ কিছু করতে হইলে আল্লাহ যাতে কোন শব্দ কুদরতের জবানে উচ্চারণ করে ফায়াকুন লগে লগে হই যায়। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে মুহূর্তের মধ্যে সাগরের মধ্যখান থাকি নৌকা, নৌকার আরোহী বর বধূ বরযাত্রী সবাইরে জীবন দিয়া দিলাইলা। 12 বছর আগে আপনার বর বরযাত্রী বধূ সমুদয় মারা গেছেন, নৌকা বসিয়া গলিয়া মাটির সঙ্গে সাগর মিশিছে। আরে মানুষগুলার দেহ নানান ধরনের প্রাণী সাগরের মধ্যে খাইয়া শেষ করছে। সাগরের বিভিন্ন জায়গায় পানি মাটির সঙ্গে দেহগুলা মানুষের মিশিছে। আল্লাহর ওলির চাওয়ার বদৌলতে আল্লাহ 12 বছর ফুন্না লাশগুলা তরিস আপনার সাগর তাই বাসাই দিলাইছে। কইন একবার সুবহানাল্লাহ, পড়েন দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে সূরাতুল হজের মধ্যে ঘোষণা কররা, ইয়া আইয়ুহান নাস ইন কুনতুম ফি রাইবিম মিনাল বাসি ফাইন্না খালাকনাকুম মিন তুরাব। রব্বুল আলামিনে ফরমাইন, ও দুনিয়ার মানুষ, তোমাদের যদি সন্দেহ হয় মরণের পরে পুনর্জীবন তোমাদের আবার আছে, আমি কথা যদি তোমরা অবিশ্বাস হয় যে আল্লাহ মরার বাদে হাজার হাজার বছর পুন্না মুর্দারে নয়াভাবে বানাইবা কিলাখান। আদম আলাইহিস সালাম দুনিয়া ছাড়িয়ে যাওয়ার আজ প্রায় কত বছর? 800 বছর। আদম আলাইহিস সালাম দুনিয়া 8000 বছর আদম আলাইহিস সালাম দুনিয়া ছাড়িয়ে যাওয়ার প্রায় 8000 বছর গত হইছে। 8000 বছরে আপনার আদম আলাইহিস সালাম বা তান সময় সাময়িক মানুষ যারা তান সন্তান তাকে আসলা 8000 বছর হয়ে গেছে। এরা লাশ তো পূর্ণরূপে মাটি হয়ে গেছে না মাটি তাই খালি রইছে? শরীর তো কয়দিনে মাটিয়ে ফাইলে মাটি বানাইলে। 8000 বছর পূর্ণা লাশ, এরা তো মাটি আর মাটি। এই মাটিগুলারে আবার ফিরিয়ে আল্লাহর যাতে আপনার এরা দেহটা আবার আগর মতো বানাইবা কেমনে? একথা যদি অবিশ্বাস হয় তাহলে তোমরা তোমাদের জীবন দিকে যাও কি বিশ্বাস করিলিবাই। বলে কিলা মানুষ তুমি তাই না তো মূল মানুষ আসলে না, আল্লাহ তোমাদের মাটি তাকে সৃষ্টি করছো, তুমি তাই মাটি আসলাই। ফাইন্না খালাকনাকুম মিন তুরাব, তুমি তাই মাটি আসলাই, মাটি তাকি আল্লাহ বানাইছই। ও কথাটা বুঝানি সম্ভব নি, বিশ্বাস করা সম্ভব নি। আমরা তো মাটি নাই, আমরা শরীরও মাটি লাগাইলে পানি দিতে হইলে মাটি যায় গিয়ে আমরা শরীর জায়গার থাকে, মাটির লগে তো মাটি যাইতো। ঠিক আমরা শরীরও আপনার মাটি জাতীয় ময়লা লাগলে সাবান লাগানি মাত্র ছুটি যায়, আমরা শরীর থাকে ময়লা গায়ের মধ্যে থাকতে পারে না। তাহলে আমরা মাটি ছিলাম কি লাগান? তার তফসির ব্যাখ্যার দিকে গেলে সোজা বুঝাই যায়। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে প্রথম সৃষ্টি আদম, হযরত আদম আলাইহিস সালাম রে মাটির থেকে সৃষ্টি করছেন। আদম আলাইহিস সালাম রে জমিনের ফল ফসল তরুলতা ভিন্ন ভিন্ন প্রাণী বস্তুগুলা হযরত আদম আলাইহিস সালাম রে খাওয়ানি লইছই।
রক্ত অইল আদমর শরীলো, ফল ফসল খাইলা, খাদ্যগুলা খাইলা, রক্ত অইল। রক্তরে আল্লাহ জাতে আদম দেহের ভিতরে রিফাইন করা আরম্ভ করলা। কুনু মানুষ পৃথিবীতে দ্বিতীয় আর নাই। আদমে বেহেশতি ফল ফসল খাইলা। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আদমর শরীলর মধ্যে কি বলে শক্তি সঞ্চয় আরম্ভ করাই দিলা, রক্ত অইল। রক্তর মাঝে শক্তি, যার শরীলো যে পরিমাণ রক্ত বেশ অইব, তার শরীলো সেই পরিমাণ শক্তি অইব। আদম আলাইহিস সালামর শরীলর মধ্যে শক্তির কুনু সীমা নাই। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে এখন সঙ্গী চাইন। পাক পরওয়ারদিগারে আলমে স্বজাতি থাকি, মানব জাতির মধ্যে থাকি হযরতে হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালামরে সঙ্গীলা হিসাবে সৃষ্টি করিলাইন। হাওয়ায়ও ফল ফসল, বেহেশতি আপনার ফল ফসল অকল খাওয়া আরম্ভ করইন, দুইওজনর শরীলর মধ্যে রক্ত অয়। দুইওজনর মা শরীলর মধ্যে রক্ত অওয়া আরম্ভ অইল। ফল ফসল খাইলা, ফসিয়া ভিন্ন প্রণালী, আপনার ব্যবস্থা ভিন্ন ট্যাঙ্কিত যায়। একদিকে ফলর চাবাগুলা গিয়া আপনার ময়লা তৈরি অইল, আরেক দিকে আপনার পানির রসগুলা গিয়া পেশাব তৈরি অইল, আরেক দিকে তার থাকি আপনার শক্তিদায়ক বস্তুগুলা গিয়া রক্ত অওয়া আরম্ভ অইল। শরীলো রক্ত থাকতে থাকতে রক্তরে রিফাইন করিয়া আল্লাহ জাতে ফরমাইরা, সুম্মা মিন নুতফা, আমি আল্লায় মাটিরে তুমার বাবা মা মানুষর দেহে দিয়া রিফাইন করাইয়া বানাইলাম কি বলে রক্ত, রক্ত থাকি নুতফা, নুতফা থাকি বানাইলাম কি বলেন তে আপনার গুস্তের টুকরা, গুস্তের টুকরা থাকি আমি আল্লায় কি করলাম বলে বারিক হাড্ডি ধরাইলাম। এর বাদে সুম্মা নুখরিজুকুম তিফলা, এর বাদে আমি মার পেটো আপনার কিতা করলাম, মার পেটো নুকিররু ফিল আরহামি কাইফা নাশা। আল্লাহ জাতে ফরমাইরা, আমি যেলা চাইলাম মায়ের পেটর মধ্যে আপনার কি বলে সন্তানরে ঠরাইলাম, দম লাগাইলাম। রক্ত থাকি বীর্য, বীর্য থাকি গুস্তের টুকরা, গুস্তের টুকরা থাকি আপনার মানুষের সুরত মায়ের পেটর মধ্যে আঁকিলাম, যতদিন ইচ্ছা মায়ের পেটর মধ্যে রাখলাম। এর বাদে একটা ছোট শিশুর আকৃতি দিয়া জমিনর মধ্যে আমি আল্লায় প্রেরণ করাইলাম। অনো আইয়া শেষ নি? আল্লাহ জাতে ফরমাইরা, সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম, এর বাদে আমি অউ ছোট বাচ্চারে জুয়ান বানাইলাম। পয়লা ছিলায় ফল ফসল, তার থাকি অইলায় মা বাবার খাদ্য, খাদ্য থাকি রক্ত, রক্ত থাকি বীর্য, বীর্য থাকি আপনার মায়ের পেটো আকৃতি মানুষের সুরত, ছোট বাচ্চার সুরতে মার পেট থাকি ট্রান্সফার করলাম জমিনো, জমিনো আনিয়া ছোট বাচ্চারে জুয়ান বানাইলাম আমি আল্লায়। সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম, জুয়ান বানাইলাম আমি আল্লায়। এর বাদে আমি আল্লায় কি করলাম? সুম্মা ইউতাওয়াফা, এক গুরুরে মারলাম।
এক গুরুরে মারি, কোনো সময় বাপর আগে ফুয়া, ফুয়ার আগে নাতি, আর কোন সময় সিরিয়াল করে মারি। আমি আল্লাহ কি করলাম বলে মত দান ফরমাইলাম। এর বাদে আমি আল্লাহ কি করলাম বলে আমি আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তোমাদের কি করলাম, মুরব্বী বানাইলাম। কেউরে জোয়ান কি দিয়া মারি লাইলাম, আর কেউরে আর জলে উমরের মধ্যে নিয়া ফালাইলাম। যে আল্লাহ আপনার কি বলে মাটি তাকি তোমার chain by chain, system by system, refine by রিফাইনের মাধ্যমে তোমার সুরত তাকিয়া বাচ্চা তাকি জোয়ান বানাইয়া মুরব্বী বানাইয়া কবরের মধ্যে আনতাম পারলাম। ই আল্লাহর জাতর কি ক্ষমতা নাই তোমারে ফসাইয়া গলাইয়া ফিরিয়া দুবার আগর মতো মানুষ বানাইতে আল্লাহর কি ক্ষমতা নাই বলে ক্ষমতা আছে। এজন্য আল্লাহর জাতে ফরমাইনি কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। রব্বুল আলামিনে ফরমাইন, মানুষ কিভাবে আল্লাহর নাফরমানি করো? তোমরা তো মুর্দা ছিলাই, মুর্দা তাই তোমাদের জীবন দিলাম, আবার তোমরা কিভাবে নাফরমানি করো হে মানুষ? আবার আমি আল্লাহ তোমাদের জীবন নিমু, তোমাদের মরণ দিমু, এর বাদে ফিরিয়া তোমাদের হাসরের ময়দানের মধ্যে একট্টা করমু। আল্লাহ যাতে ফরমাইরা মুর্দা ছিলাম, জীবন পাইছি। যখন আমরা আপনার গাছপালায় তরুণতায় ফল ফসলের আকৃতি ছিলাম, আমরা মাইয়ে বাবাই খাইয়া শরীর রক্ত সঞ্চয় করছেন, তখন আমরা বাদ বালা বুঝ পাইছিলাম নি জীবন আসিল, আমরা তো মুর্দা। যত সময় 4 মাস হইছে না মায়ের পেটের মাঝে, তত সময় আমরা দেহর মাঝে আল্লাহ রুরে দিছে না। আমরা কি বলে বিলকুল অজ্ঞান, মাটির মধ্যে বেকার ছিলাম, কিছুই বুঝতাম না। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইরা মরা আসলায় সুম্মা আমি আল্লাহ ফাহিয়াকুম, আমি আল্লাহ জীবন দিছি। তোমরা যদি মরা খানা করতাম ভাউরিয়া থাকো, জীবন ভাইয়া আমার বন্দেগি করতে ইচ্ছা রাখো না, তাহলে স্মরণ রাখো সুম্মা ইউমিতুকুম, জমিনের মধ্যে থাকতাই নাই, আমি ফিরিয়া তোমরা রে মরণ দিমু। মরি গেলে তোমাদের শেষ নাই, মনে করিও না মরি যাবাই তোমাদের জীবন শেষ। সুম্মা ইউহয়ীকুম, আবার তোমাদের আমি আল্লাহ জীবন দিমু। এ কথাটা প্রমাণিত। মানুষ মরানোর বাদে হাদিস শরীফের মধ্যে আয়, মানুষ মরণের বাদে কবরের মাঝে আপনার তিনটা প্রশ্ন করে হইয়া থাকে। বারবার আলিম হকলে ওয়াজ করছেন, আপনার আরো শোনা আছে। যদি মানুষ জীবন পায় না তাহলে কবরের মাঝে সওয়াল কি মরারে আর সওয়াল করে নিয়ে গেল? মরারে কি কোনো জিজ্ঞাসা আছে? মুর্দারে প্রশ্ন করা নাই, যেহেতু মুর্দা মাটির মতো, নিজে মাটিয়ে যেমন মাতে না মুর্দায় তেমন মাতার ক্ষমতা রাখে না, তাহলে মুর্দারে প্রশ্ন কবর হবে কেন? প্রত্যেক আপনার হাদিসের কিতাব বাবু ইসবাত আযাবিল কবর হইয়া আপনার অধ্যায় বান্দা আছে। কবরের আযাব নিশ্চয় সত্য হোক, কবরের সওয়াল জবাব হোক, আল্লাহর হাবিবর বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত তিনটা প্রশ্ন করা হয়। নবীজি ফরমাইরা আমার উম্মতরা যখন কবরস্থ করা হইয়া থাকে মানুষ 40 কদম হরতে না হরতে তা মুর্দার দেহর ভিতরে রুহটা ফিরিয়া দেহ হইয়া থাকে। মরা বলতে এমন কিচ্ছু নাই বাইরে, দেহ থাকি রুহটা খালি সামান্য হরে। যেমন আমরা জিনার কামো গেলে আমরা দেহ থাকি ইমান বার হইয়া মাথার উপরে যায় গিয়া, ইমান থাকার জায়গা দিলর কুটা। যখন আমরা গুনায় কবিরায় জড়িত হইয়া থাকি, বেফায়সামি কামে জড়িত হইয়া থাকি, ইমান কুটা থাকি ইমান বার হইয়া মাথার উপরে ছায়া করে, দেখতে তারে পাওয়া যায় না। আবার তওবা ইস্তেগফার করার বাদে আবার ইমানটা ঘুরিয়া তার মূল জায়গার মধ্যে যায়। ওলাখান মরণ হইয়া থাকলো। এই দেহের ভিতরে একটা হাওয়া আছে, হাওয়াটা যখন দেহ থাকি পৃথক হয়ে যায় তার নাম জীবন মরণ হয়ে যায় গিয়া। আবার যখন আল্লাহর জাতে ঘুরাইয়া হাওয়াটারে দেহের ভিতরে দিলাইনু তার নাম জীবন হয়ে যায় গিয়া। এই জানটার নাম হইয়া থাকলো আর কিচ্ছু নাই, মাত্র একটা হাওয়া। বলর ব্লাডারের ভিতরে হাওয়া দিলে তার জান আছে, লাত মারলে আপনার কি শক্তিওয়ালায় লাত মারলে 150 মিটার 200 মিটার যায়। বলর যখন জান নাই, ব্লাডারের মধ্যে হাওয়া নাই, তখন আপনার লাত মারলে 2 মিটার দেওয়া কঠিন পায়, খালি জলা জলা ভাব করে 2 মিটারও যায় না। তাহলে বলর জান হইয়া থাকলো তার ভিতরের হাওয়া, গাড়ির টায়ার জান হইয়া থাকলো টায়ারের ভিতরে হাওয়া, গাড়ির ভিতরে আপনার গাড়ির টায়ারের ভিতরে বালা করে হাওয়া দিয়া 40 টন 50 টন লইয়া আপনার গাড়িয়ে যার কি বুঝতেও পারা যায় না। যখন গাড়ির টায়ারের মাঝে হাওয়া নাই, অর্থাৎ তার জান নাই, ইঞ্জিন যত বালা হোক, বডি যত বালা হোক, টায়ারের মাঝে হাওয়া নাই, এখন আপনার 1 টন গাড়ির মধ্যে লোয়ার দরকার নাই, শুধু ড্রাইভার আর কন্ট্রাক্টর দুইজনে গাড়ি চালাই নেওয়া সম্ভব হয় না। তাহলে হাওয়া ওগুর নাম হইয়া থাকলো জান। মরণের বাদে হাওয়াটা এই জানটা আমরা দেহ তাই পৃথক হইয়া থাকে। যখন মুর্দা কবরস্থ করিয়া মানুষ পার্শ্বতাই হরি যায়, সঙ্গে সঙ্গে আল্লাহর কুদরতে সেই হাওয়া জানটারে ঢুকাইয়া দেহর ভিতরে দে। আরে আজ্ঞা মতে এই দেহেতে করলাম গৃহবাস, এখন মরে ছাড়িয়া গেলায় করিয়া নৈরাশ রে মোর যতনের পাখি, শুয়ারে একবার পিঞ্জিরায়াও দেখি। তুমি আমি এক গৃহে ছিলাম এতদিন, তুমি আমি এক গৃহে ছিলাম এতদিন, আজ কেন ভিন্ন ভিন্ন পিঞ্জিরা মলিন রে মোর যতনের পাখি, শুয়ারে একবার পিঞ্জিরায়াও দেখি। এই দেহের ভিতরে যে হাওয়াটা আছে, হাওয়া গেলে কি আর আপনার কি নিজে খান দিয়া ঘুরাইয়া টানা সম্ভব নয়। জান এখানো দেহ এখানো, দুনিয়ার মানুষে কি বলে কবরের ব্যবস্থা আপনার করি লইব। দেহের ভিতরে পিণ্ডার ভিতরে যখন ময়না থাকবে না, দুনিয়ার কেউ তখন তোমার কি আর কিনারের মধ্যে রাখার চেষ্টা নিবে না। দুনিয়ার মায়া অত সময় বাইরে যত সময় দেহের ভিতরে হাওয়া আছে, দেহের ভিতরে জান আছে, সন্তানের বাবার প্রতি টান আছে, দেহের ভিতরে জান আছে, স্ত্রীর মায়া স্বামীর জন্য আছে, দেহের ভিতরে জান আছে, হালা শালা শালির দুলাভাইয়ের প্রতি আপনার কি বলে খুব বেশি টান আছে। যেদিন দেহের ভিতরে ময়না থাকবে না, হাওয়া থাকবে না, অটোমেটিক সবাই এক গান, মুর্দার বেশি সময় তো যাবে না, ফুলি যাবা ফাটি যাবা, মায়া খানো গেছে। ও আল্লাহর বন্দেগান, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে দুনিয়ার মানুষ তোমারে দুনিয়াত মায়া করে, মরণে মায়া, কবরে মায়া, হাসরে মায়া। আল্লাহ এমন কোন জায়গা নাই যেন তোমারে মায়া করতে চায় না। দুনিয়াওয়ালা জায়গায় সুযোগে তোমার লোক ছাড়তে পারে। আল্লাহর রহমতের সম্পর্ক মানুষ হইলে দিন আখেরাত সব জায়গার মধ্যে আল্লাহর রহমতে তালাশ করে। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, মরণের সঙ্গে সঙ্গে কবর দুই হালত তাকে খালি নাই। আল কবরু রাওযাতুম মিন রিয়াজিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর দুই হালত তাকে খালি নাই, চাহে মানুষ মুমিন হোক চাহে মুমিন হইও না, চাহে মুমিন চাহে গৈর মুমিন, যে কোনো মানুষের কবর দুই হালত তাকে খালি নাই। কেউর কবর বেহেশতর বাগিচা, আবার কেউর কবর হবে জাহান্নামের গাড়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, কবরে যখন কবরের মধ্যে রাখা হয়ে যায় তখন আপনার কি বলে খেতার কবরের উপরে মাটি দেহের ভিতরে রুগাই যাইতে আছে, লড়সড় মুর্দায় বুঝতে আছে, কে মাটি দের, কে দোয়া করের, কে তিলাওয়াত করে, কে তসবিহ পড়ে, কে জিকির করে। মুর্দায় কবর তাকে সব কিছু অনুভব করে, কিন্তু খোয়ার মতো ক্ষমতা, জবান লড়াইবার মতো ক্ষমতা আল্লাহ এই সময় দে না। ইহা তোকে নবীজি ফরমায়, মুর্দা কবরস্থ করিয়া যখন 40 কদম মানুষ আপনার আটিয়া কবর কান্দাতেই হতো চায়, তখন 40 কদম পর্যন্ত কবরবাসী আপনার মুর্দায় কবরটাই বুধ ভাই ফাড়া আপনার ফাড়া মারবার আওয়াজ। কবরিস্তান মানুষে ভয়লা আদবে আটে, বেয়াদবি আটে না, দুরুম দুরুম করে আটে না, জুড়ে জুড়ে ফাড়া মারে না, দৌড় মারে না, লাফ মারে না, নম্রতা ভদ্রতা মানবতার সাথে কবরের পাশে।